হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলবো পর্তুগালের ইনকাম নিয়ে এবং কোন কাজ করলে কত টাকা ইনকাম করা যায়, সব কিছু থাকবে আমার এই ভিডিওতে। সবাই সবাই পুরো ভিডিও দেখবেন এবং পর্তুগাল সম্পর্কে জানবেন। 2025 সালে পর্তুগাল সরকার মিনিমাম ওয়েজ বা স্যালারি করেছে 870 ইউরো, যেটা আগে ছিল 820 ইউরো। এখন 50 ইউরো বাড়িয়ে 2025 সালে সেটা করা হয়েছে 870 ইউরো। সেটা যদি আপনি কোনো পর্তুগিজ কোম্পানিতে জব করেন, পর্তুগিজ রেস্টুরেন্ট হোক, পর্তুগিজ কোনো প্রাইভেট কোম্পানি হোক, পর্তুগিজ কোম্পানি হলেই আপনি মিনিমাম স্যালারিটা পাবেন। আর যদি বাংলাদেশি কোম্পানি হয়, সেক্ষেত্রে আপনি 870 পাবেন না, আরও কম পাবেন। বাঙালিরা আরও কম দেয় সেক্ষেত্রে স্যালারি। পর্তুগালে আসলে ট্যাক্স একটু, ইনকাম অনুযায়ী ট্যাক্স একটু বেশি দিতে হয়। তাই আপনার যে স্যালারি, স্যালারি অনুযায়ী সরকারকে প্রায়, বর্তমান স্যালারি অনুযায়ী সরকারকে প্রায় 300 ইউরোর মতো আপনাকে বেসিক স্যালারির উপরে 300 ইউরোর মতো ট্যাক্স দিতে হয়, যেটা প্রতি মাসে আপনি যে কোম্পানিতে জব করবেন, কোম্পানি আপনার থেকে 11% কেটে রাখবে, আর বাকি যে 23.5% সেটা ওরা দিবে। মানে যে কোম্পানি জব করবেন তারাই ওই আপনার 11% আপনার স্যালারি থেকে নেবে, আর বাকি 23.5% ওরা দিয়ে 33.75 সামথিং এটা তারাই সরকারকে পে করবে ট্যাক্স। এখন কথা বলবো পর্তুগালে বিভিন্ন কাজে বিভিন্ন ইনকাম নিয়ে। আপনি যদি ধরেন ওদের রেস্টুরেন্ট, হোটেল বা রেস্টুরেন্টে জব করেন, সেক্ষেত্রে আপনি স্যালারি 870 থেকে টিপস সহ প্রায় 1000, 1100, 1200 পর্যন্ত সে স্যালারিটা হতে পারে। বেসিক তো 870, তোমার টিপস পাওয়া যায়, টিপস সহ আপনি 1200 পর্যন্ত পেতে পারেন ওদের হোটেল বা রেস্টুরেন্টে জব করলে। যদি ওদের ক্লিনিং জব করেন, মানে বিভিন্ন আর বড় মানে অফিস আদালত বলেন, তারপরে ওদের আবার যে হসপিটাল আছে, হসপিটাল সাইডে যদি আপনি ক্লিনের জব করেন, ক্লিনের জব করলে আপনি সেখানে প্রায় বেসিক 870 থেকে প্রায় 1200-1300 ইউরো আপনি স্যালারি পাবেন। সেক্ষেত্রে আপনাকে স্যালারি দিয়ে ট্যাক্স তো আছেই, ট্যাক্স বাদ দিয়ে আপনি 1200-1300 টাকা স্যালারি পাবেন। তারপর যদি আপনি পর্তুগালে কনস্ট্রাকশনের কাজ করেন, কনস্ট্রাকশনের কাজ করলে আসলে একটু কষ্টের কাজ, সেক্ষেত্রে একটু স্যালারি বেশি। সেক্ষেত্রে আপনার স্যালারি হয়ে থাকে নর্মাল, তখন আর বেসিক দেয় না, তখন বেসিক থেকে আরও বেশি দেয়। সেক্ষেত্রে স্যালারি হয়ে থাকে প্রায় 1000 থেকে 1500 ইউরো পর্যন্ত। কনস্ট্রাকশনের কাজে বেশিরভাগ আপনাকে ওরা ঘন্টায় হিসেবে টাকা দিবে, তো সেক্ষেত্রে আপনি 1400-1500 টাকা মোটামুটি ইনকাম করা যায়। একদম মানে 1000-এর উপর ইনকাম করতে পারবেন কনস্ট্রাকশনের কাজ, যেহেতু এটা অনেক কষ্টের কাজ। ইভেন আপনাকে ওর ট্যাক্স তো দিবে, ট্যাক্স বাদ দিয়ে আপনি 1400-1500 টাকা ইনকাম করতে পারবেন পর্তুগালে।
আর আপনি যদি IT ডিপার্টমেন্টে জব করেন, ইউরোপে IT ডিপার্টমেন্টের মানে IT জবগুলো অনেক ডিমান্ড। আপনি যদি পর্তুগালের IT ডিপার্টমেন্টে জব করেন, সেক্ষেত্রে কিন্তু অন্যান্য ইউরোপিয়ান দেশের তুলনায় কিন্তু অনেক কম টাকা দেয়, তারপরও পর্তুগাল অনুযায়ী অনেক টাকা। সেক্ষেত্রে সেটা 1500 ইউরো থেকে প্রায় 3000 ইউরো হয়ে থাকে পর্তুগালে IT ডিপার্টমেন্টের যে জবগুলো, IT জবগুলো অনেক ভালো স্যালারি হয়ে থাকে। আমি যে বিকেলে একটু হাঁটতে বেরোলাম, এরিয়াটা অনেক সুন্দর পর্তুগালের। আমার আসলে নতুন বাসার পাশে এরিয়াগুলো অনেক সুন্দর। আর আপনি যদি আরেকটা হলো যে ওদের কাস্টমার কেয়ারে জব করেন, মানে যে কাস্টমার সার্ভিস দিয়ে থাকেন, ওই ক্ষেত্রে যদি জব করে থাকেন, সেক্ষেত্রে স্যালারি আপনার 1000 থেকে প্রায় 1200-1300 টাকা হয়ে থাকে। সেটা মানে মোটামুটি 1200-1300 টাকা পাওয়া যায়। ইভেন ট্যাক্স সহ, ট্যাক্স কোম্পানি দিবে। ওইসব ক্ষেত্রে আমি যেগুলো বলতেছি সেগুলো আপনার ট্যাক্স বাদ দিয়ে বলতেছি। এই স্যালারিগুলো আপনি পেয়ে থাকবেন এসব কাজে। আর পর্তুগালে আসলে যদি ওভারটাইম বা এক্সট্রা ইনকাম আসলে বলতে কি, আপনি যদি অফিসিয়াল জব করেন সেক্ষেত্রে 8 ঘন্টা ডিউটি হলে সেক্ষেত্রে আপনি বিকেলে আসি বাসায় যদি বিকেলের মধ্যে 6টা 7টার মধ্যে আসতে পারেন, তাহলে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারেন, অথবা বন্ধ যে 2 দিন থাকে শনি আবার রবিবার, সেক্ষেত্রে আপনি 14 মানে ফুড ডেলিভারি করে এক্সট্রা ইনকাম করতে পারেন। আর যদি ওই যে আমি বললাম আজ যে রেস্টুরেন্টে তো 8 ঘন্টাই করে, বাট 9-10 ঘন্টা এখন রেস্টুরেন্টের মালিকরা করায়, সেক্ষেত্রে আপনাকে ওই যে যেটা বললাম বেসিক 870 থেকে প্রায় 1000-1200 টাকা পাওয়া যায়। ওই এক্সট্রা ওগুলা হিসাবে কাউন্ট করে, যে ওভার টাইম হিসাবে কাউন্ট করে আপনাকে ওরা টাকা দিবে। আর ইউরোপে আসলে সব দেশে ট্যাক্স প্রদান করতে হয় আপনাকে। ট্যাক্স ছাড়া আপনি আসলে কোথাও কাজ করতে পারবেন না, কারণ কন্ট্রাক্টের মাধ্যমে আপনাকে কাজ দিবে। কন্ট্রাক্ট ইভেন আপনি ওই কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু আপনি গভর্নমেন্টে আপনার নাম, আপনার গভর্নমেন্টের ওইখানে আপনার নাম লিপিবদ্ধ, এবং মান্থলি আপনি যে কোম্পানিতে জব করেন ওই কোম্পানি থেকে একটা ট্যাক্স নিয়ে যায় ওরা। তো এই ট্যাক্সটা আসলে কি, সেটা আবার ট্যাক্সও বলা যায় না, যে এটা কিন্তু যখন আপনি যখন কাজ থাকবে না, ইউরোপের একটা সুবিধা আছে, যেমন পর্তুগালে যদি আপনার কাজ না থাকে, আপনি সরকারকে যত টাকা পে করছেন, সেক্ষেত্রে আপনি সরকারের কাছে আবেদন করলে আপনাকে সরকার কিছু টাকা, মানে প্রতি মান্থলি আপনি যদি বেকার থাকেন আপনাকে প্রতি মাসে কিছু কিছু টাকা দিবে আপনাকে। তো সে টাকাটাই আপনি আবার যখন বৃদ্ধ বয়সে এখানে থাকবেন তখন তার কাজকাম করতে পারবেন না, তখন আপনাকে এগুলো আবার প্রতি মাসে দিবে সরকার আপনাকে। এই জন্য টাকাগুলো নেওয়া সিকিউরিটি, তো সেটাকে আমরা ট্যাক্স বলে থাকি। আর হলো যে সেটা আসলে ট্যাক্সও বলা যায় না, সোশ্যাল কন্ট্রিবিউশন বলতে হয়।
আরেকটা যেটা হলো, আপনি মানে পর্তুগালের ট্যাক্স যেমন 11% আমার থেকে নিবে, আর 23.75% নিবে কোম্পানি থেকে ট্যাক্স। টোটাল 34.75% ট্যাক্স সরকারকে দিতে হয়। আমি এই জন্য বললাম পর্তুগালের স্যালারি থেকে ট্যাক্সের পরিমাণটা বেশি, অনেক টাকা পে করতে হয়। এবং পর্তুগালের স্যালারি সব দেশ থেকে কম, যদিও এটা ইউরোপ। এই হলো পর্তুগালের ইনকাম। পর্তুগালের ইনকাম, এবার যারা ফুড ডেলিভারি করে তারা একটু বেশি ইনকাম করে। কোম্পানির আন্ডারে জব করলে, আমি এগুলো বললাম, যতগুলো কথা বললাম সেগুলো হলো কোম্পানির আন্ডারে যখন আপনি জব করবেন। আর যখন আপনি ফুড ডেলিভারি করবেন ওই ক্ষেত্রে আপনার একটু ইনকাম বেশি হবে, হাজারের উপরে থাকে। সাইকেল দিয়ে করলে এক ইনকাম, আর মোটর বাইক দিয়ে করলে আরেক ইনকাম, তাও মোটামুটি ভালো থাকে অন্যান্য কাজ থেকে। তো কারো যদি ইনকাম সম্পর্কে মানে আর কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করি উত্তর দিব। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।